সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ecopran.com থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ecopran.com বিগত 10 বছর যাবৎ সারা বাংলাদেশে বিভিন্ন ইনস্টিটিউট, হসপিটাল এবং বিভিন্ন হোটেলগুলোতে যেখানে বাচ্চাদের বিচরণ, সেই সব জায়গায় আমরা কিডস প্লেয়িং জোন তৈরি করে থাকি। এছাড়াও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শারীরিক ও মানসিক ডেভেলপমেন্টের জন্য আমরা চমৎকার কিছু থেরাপি ইকুইপমেন্ট তৈরি করেছি, খুবই রিসার্চ করে, যে ইকুইপমেন্টগুলো প্রত্যেকটা শিশুর বাড়ন্ত বয়সে খুবই প্রয়োজন। আমরা ইতিমধ্যেই বিগত 10 বছরে বিভিন্ন বাসায়, ইনস্টিটিউটগুলোতে এই প্রোডাক্টগুলো নিয়মিতভাবে সরবরাহ করছি এবং সেগুলো ইনস্টলেশন করে দিচ্ছি। শিশুদের এই পণ্যগুলো খুবই স্পর্শকাতর এবং খুবই সতর্কতার সহিত এই পণ্যগুলো তৈরি করতে হয়। এই পণ্যগুলো তৈরি করার পেছনে আমাদের অনেক বড় কিছু রিসার্চ রয়েছে, গবেষণা রয়েছে। এই পণ্যগুলো তৈরির ক্ষেত্রে আমরা খুবই সতর্কতা অবলম্বন করি যাতে কোনো শিশু ব্যথা না পায়। আমরা স্পেশাল কিছু রেক্সিন, স্পেশাল ফোম এবং আমরা খুবই সতর্কতার সহিত আমরা এই কাঠ এবং বোর্ডের কাজগুলো করে থাকি যাতে বাচ্চাদের কোনো প্রকার কোনো সমস্যা না হয়। আমরা আমাদের উল্লেখযোগ্য সারা বাংলাদেশে কিছু মডেল ওয়ার্ক করেছি। আপনাদের আমন্ত্রণ রইল সেই প্রজেক্টগুলো দেখার জন্য। আমরা 2018 সালে প্রথম প্রজেক্ট করেছিলাম, বড় প্রজেক্ট সেভ the চিলড্রেনের ফিনান্সে কক্সবাজার অরুণোদয় স্কুলে। অ্যাজ ওয়েল অ্যাজ সেকেন্ড আরেকটা প্রজেক্ট আমরা 2020 সালে সেভ the চিলড্রেনের ফিনান্সে কক্সবাজার অরুণোদয় স্কুলে আবারও একটা প্রজেক্ট আমরা করি। এছাড়া বড় প্রজেক্টের মধ্যে আমরা সুইট বাংলাদেশের জামালপুর ব্রাঞ্চে আমরা একটা কাজ করি। এছাড়াও অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল স্কুল 300 ফিটে অবস্থিত অস্ট্রেলিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে আমরা একটা চমৎকার একটা সেট আপমেন্ট করেছি। এছাড়াও বাংলাদেশে আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান বিউটিফুল মাইন্ডে আমরা একটা চমৎকার সেট আপ করেছি।
সেই সেট আপগুলো বাচ্চারা খুব চমৎকারভাবে এনজয় করে, তারা এই ইকুইপমেন্টগুলো ব্যবহার করছে। আমরা প্রত্যেকটা স্কুলে প্রত্যেকটা শিক্ষককে আমরা বিশেষভাবে অনুরোধ করি যাতে বাচ্চাদের জন্য একটা কিডস প্লেয়িং জোন তৈরি করে, কারণ আমাদের বাংলাদেশে এখন বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন রকমের ইনস্টিটিউট গড়ে উঠেছে। সেই ইনস্টিটিউটগুলোতে কোনো মাঠ নেই, খেলার কোনো জায়গা নেই। যেহেতু বাচ্চাদের শারীরিক এবং মানসিক ডেভেলপমেন্টের জন্য খেলাধুলা অনেক গুরুত্বপূর্ণ, সেহেতু আমরা অবশ্যই প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষক বা যারা প্রতিষ্ঠা করেছে স্কুল তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনাদের ছোট্ট পরিসরে হলেও একটা কক্ষে বাচ্চাদের খেলার কিছু সামগ্রী দিয়ে একটা কিডস প্লেয়িং জোন তৈরি করুন। আমরা ecopran আপনাদের সার্বিক সহযোগিতার জন্য পাশে আছি। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে কল করে আমাদেরকে পরামর্শ জন্য ডাকতে পারেন। আমরা আপনাদেরকে ফ্রি কনসালটেন্সি দিব। যে কোনো প্রয়োজনে আমাদেরকে কল করবেন। আসসালামু আলাইকুম।